Frank বলো।
নেক্সট টাইমটা বলবো।
না,
Sunday, 14 June 1942.
Sunday 14 June 1942 উনি লিখছেন। তারপর
On Friday,
আচ্ছা, প্রথমে তারিখটা কেন দিল? কারণ এটা একটা ডায়েরি রাইটিং। ডায়েরি রাইটিংয়ে প্রথমে আমাদের কি দিতে হয়? তারিখ, ডেট, এই সাল। তারপর
June 20, 12th, 20, I woke up at 6 o'clock and no wonder it was my birthday.
12th কি বলছে? শুক্রবার 12ই জুন আমি সকাল 6টায় ঘুম থেকে উঠলাম এবং কোনো রকম অবাক হওয়ার কিছু নেই, সেদিন ছিল আমার জন্মদিন।
But of course, I was not allowed to get up at that hour. So I had to control my
Curiosity, curiosity.
curiosity until a quarter to 7.
কিন্তু অবশ্যই আমাকে তখন উঠতে দেওয়া হয়নি, তাই আমাকে 7টা 15 মিনিট আগে পর্যন্ত আমার কৌতূহল সংযত রাখতে হয়েছে।
Then I could bear it no longer and went to the dining room where I received a warm welcome from Margit. Mortgage.
Murchi the cat কি বলছে যে অবশেষে আমি আর সহ্য করতে পারলাম না, মানে ওই যে ওর যে একটা কৌতূহল হচ্ছিল, সে কৌতূহলটা আর সহ্য করতে না পেরে আমি ডাইনিং রুমে চলে গেলাম। Where I received a warm welcome from Murji, Murji the cat, যেটা ছিল আমার বিড়াল।
Soon after 7, I went to Mummy and Daddy and then to the sitting room to undo my presents.
হ্যাঁ, তাহলে কি বলছে? 7টা বাজার কিছু পরে I went to mummy and daddy, আমি মা বাবার কাছে গেলাম এবং and then to the sitting room, এবং বসার ঘরে গেলাম। To undo my presents. Undo মানে কি? প্রেজেন্টস মানে গিফটস, আর আনডু মানে কি?
খোলা।
যে প্যাক করা আছে সেই প্যাকিংটা খোলা।
The first to get me was you, possibly the nicest of all.
বলছে প্রথম যে আমাকে অভ্যর্থনা জানিয়েছিল সেটা হলো তুমি, the possibly the nicest of all, সবচেয়ে সুন্দর উপহার যেটা।
Then on the table there was a bunch of roses, a plant and some peonies, and more arrived during the day.
হ্যাঁ, হচ্ছে তারপরে টেবিলের উপর তখন একগুচ্ছ গোলাপ, একটি গাছ, একটি পিওনি ফুল রাখা ছিল এবং দিনের শেষে আরও উপহার এলো।
I got masses of things from Mummy Mommy and Daddy and was thoroughly spoiled by
Was thoroughly spoiled.
Thoroughly spoiled by various friends.
হ্যাঁ, বলছে I got masses of things from mummy and daddy. আমি বাবা মার কাছ থেকে অনেক জিনিস পেয়েছিলাম এবং ওয়াজ থরলি স্পয়েলড। এখানে স্পয়েলড মানে কি বলো?
নষ্ট হয়ে যাওয়া।
ঠিক নষ্ট হয়ে যাওয়া না, তার বন্ধুরা তাকে অনেক মানে জন্মদিন এলে তাকে অনেক ভালো ব্যবহার করে, আদর যত্ন করে, সেইটার কথা বলছে। আদর যত্ন পেলাম আমার অনেক বন্ধুদের থেকে।
Among other things, I was given camera obscura, a party game, lots of sweets, chocolates, a puzzle, a brooch, Tales and Legends of the Netherlands by Joseph Cohen, Daisy's Mountains Holiday, a terrific book, and some money.
বলছে
Now,
চলে কি হলো এতক্ষণ ধরে? বলছে among other things I was given, অন্যান্য জিনিস বলতে আমাকে কি দেওয়া হয়েছিল? ক্যামেরা অবস্কিওরা, একটা পার্টি গেম যেটা ছিল একটা party game, lots of sweets অনেক মিষ্টি, chocolate, puzzle, brooch, Tales and Legends of Netherland by Joseph Cohen, এই একটা গল্পের বই দেওয়া হয়েছিল, Daisy's Mountain Holiday, a terrific book and এবং কিছু টাকা দেওয়া হয়েছে।
Now I can buy the
Myths.
myths of Greece and Rome Grand.
বলছে এখন আমি Myths of Greece and Rome কিনতে পারবো। অসাধারণ, মানে ওই টাকা দিয়ে এই বইগুলো কিনতে পারবো।
Then Liz called for me and we went to school.
Lies এখানে মানে মিথ্যে কথা নয়, একজনের নাম লিজ। বলছে তারপরে লিজ আমাকে ডাকলো এবং আমরা স্কুলে গেলাম।
During recess, I treated everyone to sweet biscuits and then we had to go back to our lessons.
বলছে বিরতির সময় আমি সবাইকে মিষ্টি বিস্কুট খাওয়ালাম এবং তারপরে আমাদের আবার পড়তে শুরু করতে হলো, মানে টু our lessons মানে আবার নতুন করে পড়া শুরু করলাম।
Now I must stop.
Bye bye,
Bye bye. Where are going?
we are going to be great pals. Pals মানে গ্রেট প্যালস, মানে প্যালস মানে হচ্ছে ভালো বন্ধু। হ্যাঁ, আমরা এখন থামবো এবং বাই বাই, আমাদের we are going to be great pals, আমরা খুব ভালো বন্ধু হব।
Monday, 15 May 1942. I had my birthday party on Sunday afternoon.
বলছে রবিবার বিকালে আমার বার্থডে পার্টি করা হলো, জন্মদিনের পার্টি ছিল।
We showed a film, The Lighthouse Which my school friends thoroughly enjoyed.
মানে এটাকে থরলিও বলা হয়, থারলিও বলা হয়। অনেকে উচ্চারণ করার সময় থারালি বলা হয়, ঠিক আছে? মানে উচ্চারণটা হয় থরলি, প্রোনাউন্সিয়েশনের সময় যদি পড়ে যাচ্ছে তখন থারালিও বলা হয়, ঠিক আছে? কি বলছে? We showed a film, The Lighthouse Keeper. আমরা the light house keeper নামের সিনেমাটা দেখিয়েছিলাম, which my school friends thoroughly enjoyed, যেটা আমার স্কুল ফ্রেন্ডরা, বন্ধুরা খুব এনজয় করেছিল দেখে।
We had a lovely time.
আমাদের খুব আনন্দে সেই সময়টা কেটেছিল।
There were lots of girls and boys.
সেখানে অনেক ছেলে মেয়ে সবাই ছিল।
For years,
Liz Goossens.
Liz Goossens and Sanne Houtman have been my best friends.
বলছে অনেক বছর ধরে ওই লিজ গুজেন্স অ্যান্ড স্যানি হটম্যান আমাদের খুব ভালো বন্ধু ছিল।
Since then, I have got to know Jopie de Waal at the Jewish secondary school.
Jewish. তারপরে আমি জানতে পারলাম ওই জপি দি ওয়ালকে অ্যাট the Jewish secondary স্কুলে যখন আমি পড়তাম।
We are together a lot and she is now my best friend.
এই জপি দি ওয়াল আমার সাথে অনেক আমরা একসাথে ঘুরেছি এবং এখন আমার সবচেয়ে ভালো বন্ধু হলো জপি দি ওয়াল।
Liz is more friendly with another girl and Sanne goes to a different school where she has made new friends.
Liz এখন অন্য একজন মেয়ের সাথে তার খুব ভালো বন্ধুত্ব হয়েছে এবং স্যানি একটা অন্য স্কুলে যায় যেখানে তার আরও অনেক বন্ধু হয়েছে। এটা হয়ে গেল second unit.
20 June 1942. I have not written for a few days because I wanted first of all to think about my diary.
আমি অনেক দিন ধরে কিছু লিখিনি কারণ I wanted first of all to think, আমাকে প্রথম কিছু ভাবতে হতো লেখার জন্য।
It's an odd idea for someone like me to keep a diary.
Not only because
Not only because I have never done so before, but because it seems to me that neither I nor for that matter anyone else will be interested in the
I not, হ্যাঁ, আনবজমিংস।
unbosomings of a 13 years Old schoolgirl.
বলছে, "It's an odd idea for someone like me to keep a diary." বলছে একটা খুবই অদ্ভুত একটা আইডিয়া যে আমার মতো একজন, কারণ ওর বয়সটা তখন ছিল 13 ইয়ার মাত্র। তো 13 ইয়ারে একটা মেয়ের জন্য একটা ডায়েরি লেখা, রেগুলার রেগুলার ডায়েরি লেখা, মানে লাইক আ বায়োগ্রাফি আর অটোবায়োগ্রাফি লিখছে, লেখার তো দরকার নেই। তাই জন্য বলছি it is an odd idea, এটা খুব একটা অদ্ভুত idea. Not only because I have never done so before, এমন নয় যে আমি কখনো করিনি, এরকম নয়, আমি তো আগেও ডায়েরি লিখেছি। But because it seems to me that neither I nor for that matter anyone else, বলছে আমার জন্যও নয় বা অন্য কারোর জন্য নয়, will be interested in the unbosomings of a 13-year-old school girl. বলছে আমার কাছেও একটা 13 ইয়ার, 13 বছরের মেয়ের জীবনের কাহিনী বা জীবনের যে মানে তার জীবনটাকে তুলে ধরা, এটা আমার কাছেও অত ইম্পর্টেন্ট নয় এবং অন্যান্য যারা আমার পার্শ্ববর্তী অন্য মানুষ তাদের কাছেও সেটা কতটা ইম্পর্টেন্ট জিনিস নয়।
Still, what does that matter?
তাহলে কি দরকার?
I want to write, but more than that, I want to bring out all kinds of things that lie
লাই বিউরিড, বিউরিড বা বারিড, হ্যাঁ।
buried deep in my heart.
বলছে I want to write but more than that, বলছে আমি লিখতে চাই এবং তার থেকেও বেশি, I want to bring out all kinds of things, আমি সমস্ত জিনিস তুলে ধরতে চাই, that lie buried deep in my heart, যেটা আমার হৃদয়ের ভিতরে মানে পুঞ্জীভূত হয়ে আছে, সেটাকে আমি তুলে ধরতে চাই।
There is a saying that paper is more patient than man.
It came
Came back to me on one of my slightly melancholic days while I sat chin in hand, feeling too bored and limp even to make up my mind whether to go out or stay at home.
melancholy. There is a saying that paper is more patient than man. বলছে একটা প্রবাদ আছে যে কাগজ মানুষের অপেক্ষা বেশি ধৈর্যশীল। কেন বলছে? কারণ আমরা মানুষ কখনো সবসময় ধৈর্য হারিয়ে ফেলি, মানে আমরা কখনো এক জায়গায় স্থির থাকতে পারি না বা স্থির হয়ে বসতে পারি না, সবসময় মনে হয় যে কিছু একটা করি। কিন্তু কাগজ সে ধৈর্যশীল, সে এক জায়গায় স্থিতিশীল। সেই জন্য কাগজ আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। It came back to me on one of my slightly melancholy days while I sat chin in hand, feeling too bored and limp even to make up my mind whether to go out or stay at home. বলছে এই কথাটা আমার মনে পড়লো এক বিষণ্ণ দিনে, বিষণ্ণ দিনে, মেলাঙ্কলি ডেজ মানে একটা বিষণ্ণ দিনে, একটা দুঃখের দিনে, যখন আমি I sat on my chin in hand, মানে আমি হয়তো হাতটাকে এরমভাবে দিয়ে বসে আছি, আমি হাতের ভরে বসে আছি, feeling too bored and limp even to make up my mind whether to go out, মানে অত্যন্ত বোর্ড হয়েছি এবং অত্যন্ত মানে দুর্বল, মানে অত্যন্ত লিম্প, মানে একদম কি বলবো টায়ার্ড হয়ে বসে আছি। আমি ভাবছি যে বাইরে যাব নাকি ঘরেই বসে থাকবো।
Yes, there is no doubt that paper is patient, and I don't intend to show this cardboard covered notebook bearing the proud name of diary to anyone.
বলছে হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই যে paper is more patient, paper অনেক বেশি ধৈর্যশীল। And I don't intend to show this cardboard covered notebook, বলছে এই পিচবোর্ডের নোটবুকটা আমার কারোর কাছে দেখানোর কোনো ইচ্ছা নেই, bearing the proud name of diary, যেটার নাম হলো ডায়েরি, টু এনি ওয়ান, কাউকে।
Unless I find a real friend, boy or girl, probably nobody cares.
বলছে যতক্ষণ না আমি একটা সত্যিকারের বন্ধু পাচ্ছি, সে ছেলে হোক বা মেয়ে হোক, কিন্তু কেউই এই ব্যাপারে কোনো কেয়ার করে না।
And now I came to the root of the matter, the reasons for my starting a diary.
বলছে কিন্তু আমি এখন জানতে পেরেছি যে এই বিষয়ের মূলটা কী বা এটার কারণটা কী, যে কেন একজন ডায়েরি লেখা শুরু করে বা কেন আমি ডায়েরি লেখা শুরু করেছি।
It is that I have no such real friend.
বলছে এটা কারণ আমার সত্যিকারের কোনো বন্ধু নেই, মানে কাইন্ড অফ ডায়েরিটাই তার কাছে একটা বন্ধু। কারণ আমরা সাধারণত যে কোনো সাধারণ কথা বা দিনে যে কোনো ঘটছে সেগুলো আমরা সবার সাথে শেয়ার করি, কিন্তু ডায়েরিতে আমরা যখন লিখি তখন হয়তো যে উপলব্ধিটা আমাদের জীবনে হচ্ছে সেই উপলব্ধিটা হয়তো আমরা ডায়েরিতে লিখছি, সেই উপলব্ধিটা কারোর সাথে হয়তো শেয়ার করতে পারছি না, কারণ মানুষ হয়তো আমাদের জাজ করবে বা তারা হয়তো আমাকে বলবে যে কেন এটা করেছিস বা কেন ওটা করেছিস, কিন্তু ডায়েরি কখনো তোমাকে জাজ করবে না। তারপর
Let me put it clearly, since no one would believe that a girl of 13 feels herself quite alone in the world, nor is it so.
বলছে আমি স্পষ্টভাবে বলতে চাই, কারোর বিশ্বাস হবে না যে 13 বছর বয়সী এক মেয়েকে নিজেকে এই পৃথিবীতে একা মনে করতে পারে, অথচ সত্যিই তাই। কারণ একা সে হতেই পারে, একটা বাচ্চা মেয়ে, তার ভালো বন্ধু নাই থাকতে পারে।
I have darling parents and a sister of 16.
বলছে আমার খুব ভালো বাবা মা রয়েছে এবং আর সিস্টার অফ 16, এবং একটা 16 বছর বয়সী একটা সিস্টার রয়েছে।
I know about 30 people whom one might call friends.
বলছে আমি 30 জনের মতো মানুষকে জানি যাদের কেউ হয়তো বন্ধু বলে ডাকবে।
I have relations, aunts and uncles who are darlings too. A good home. No, I don't seem to lack anything.
বলছে আমার রিলেশনস রয়েছে, আমার ভালো সম্পর্ক রয়েছে, আঙ্কেলস রয়েছে, আন্টস রয়েছে যারা খুবই ভালো, এবং একটা ভালো বাড়ি রয়েছে, তাই আমার কোনো কিছুর আর অভাব নেই।
But it's the same with all my friends, just fun and joking, nothing more.
যেটা তোমাদের বলেছিলাম যে সমস্ত বন্ধুদের কাছে শুধু আনন্দ মজা এইটুকু জিনিসই হয়, কিন্তু যে ভিতরের যে উপলব্ধি সেই উপলব্ধিটা কখনো ব্যক্ত করা যায় না। সেটাই বলছে যে বন্ধুদের সাথে খুব আনন্দ মজা হয়, কিন্তু এর থেকে বেশি কিছু হয় না।
I can never bring myself to talk of anything outside the common round.
Round বলছে সাধারণ জিনিসের বাইরেও আমার কাছে কখনো বলার মতো কিছু ছিল না অন্য কাউকে।
We don't seem to be
Able.
able to get any closer. That is the root of the trouble.
We don't seem to be able to get any closer, that is the root of the trouble. বলছে আমাদের মনে হতো না যে আমরা খুব ক্লোজ হয়েছি একে অপরের, সেই জন্য এইটাই সবচেয়ে বড় বিপদ ডেকে আনে।
Perhaps I lack confidence, but anyway, there it is. A stubborn
stubborn,
fact, and I don't seem to be able to do anything about it.
Stubborn মানে হচ্ছে একগুয়ে বা একঘেয়ে যেটাকে বলা হয়। পারহ্যাপস I lack confidence, আমার হয়তো একটু আত্মবিশ্বাসের অভাব ঘটেছে। But anyway there it is a stubborn fact, বলছে কিন্তু একটা একঘেয়ে জীবন রয়েছে। And I don't seem to be able to do anything about it, এবং আমি কিছুই নিজের জীবনে যেন করে উঠতে পারছি না।
Hence this diary.
সেই জন্য এই ডায়েরিটা।
In order to enhance in my mind's eye the picture of the friend for whom I have waited so long.
দিয়ে যাও, দিয়ে যাও। আচ্ছা ওইটা আরেকবার পড়ো। In order to,
হ্যাঁ, in order to Enhance in my mind's eye the picture of the friend for whom I have waited so long. I don't want to set down a series of bald facts in a diary like most people do, but I want this diary itself to be my friend, and I shall call my friend Kitty.
বলছে আমার মনের যে চিত্রতে আমার সেই বন্ধু, যে বন্ধুর জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছি, মানে সেই বন্ধু যার কাছে নিজের উপলব্ধি ব্যক্ত করা যায়। I don't want to set down a series of bald facts in a diary like most people do. আমি তার জন্য কোনো শুষ্ক কথা, মানে সাধারণ একটা কথা যে সে কেমন দেখতে হবে, সে কেমন হবে, এই সমস্ত জিনিস আমি লিখতে চাই না। But I want this diary itself to be my friend. কিন্তু আমি এই ডায়েরিটাকে নিজের বন্ধু হিসাবে কল্পনা করতে চাই। And I shall call my friend Kitty. এবং আমার বন্ধুর নাম দিলাম Kitty.
No one will grasp what I am talking about if I begin my letters to Kitty just out of the blue. So, albeit unwillingly, I will sit by sketching in brief the story of my life.
বলছে কেউই বুঝবে না আমি কি বলতে চাই। I begin my letters to Kitty just out of the blue. আচ্ছা, আউট অফ the blue মানে কি বলো তো?
Out of the blue color ছাড়া।
না, আউট অফ the blue একটা ইডিয়াম যেটার মানে হচ্ছে হঠাৎ করে। I begin my letters to Kitty just out of the blue. হঠাৎ করে আমি যেন কিটিকে লেটার লেখা শুরু করলাম। কিটিটাকে
Diary.
ওর diary. So albeit unwillingly I will start by sketching in brief the story of my life. তাই অনিচ্ছা সত্ত্বেও আমি আমার জীবনের সংক্ষিপ্ত গল্প দিয়ে শুরু করব।
My father was 36 when he married my mother, who was then 35.
বলছে আমার বাবা 36 বছর বয়সে মায়ের সঙ্গে বিবাহ করেন, যখন মায়ের বয়স ছিল 25।
My sister was born in 1926 in Frankfurt on Main. I followed on June 12, 1929.
বলছে আমার বোন 1926 সালে ফ্র্যাঙ্কফোর্ট অন মেইন, মানে ওই ফ্র্যাঙ্কফোর্ট যে জায়গাটায় জন্মগ্রহণ করে, এবং আমি জন্মাই 12ই জুন 2929 সালে।
And we emigrated to Holland in 1933.
এমিগ্রেটেড মানে কি?
To leave a country.
দেখো, আমি বলছি, এমিগ্রেটেড আর ইমিগ্রেটেড দুটো ওয়ার্ড হয়। এমিগ্রেটেড মানে হচ্ছে তোমার দেশ থেকে তুমি অন্য দেশে চলে গেলে, সেটাকে বলা হয় এমিগ্রেট। আর যখন বাইরের দেশ থেকে কেউ ভিতরে এলো, সেটাকে বলা হয় ইমিগ্রেট, ঠিক আছে? তো we emigrated to Holland in 1933. 1933 সালে আমরা হল্যান্ডে চলে যাই। When my father was appointed managing director of Travis NV, বলছে যেখানে এনভি এর ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে আমার বাবাকে নিযুক্ত করা হয়।
The rest of our family, however, felt the full impact of Hitler's anti-Jewish laws, so life was filled with anxiety.
Anti Life was filled with anxiety. বলছে the rest of our family, আমাদের পরিবারের বাকিরা, however felt the full impact of Hitler's anti Jewish laws, হিটলারের যে ইহুদি বিরোধী যে আইনগুলো করা হয়েছিল তার প্রভাব অনুভব করেছিল। So life was filled with anxiety, এবং এই আইনগুলোর প্রভাবে আমাদের জীবন অত্যন্ত উদ্বেগে ভরে উঠেছিল।
In 1938, my two uncles, my mother's brothers, escaped to the USA.
বলছে ইন 1938, 1938 সালে আমার দুজন আঙ্কেল, মানে আমার মায়ের যে ভাইরা, তারা ইউএসএতে চলে গিয়েছিল। এই তোমরা দেখো, তোমরা গল্প করছো কেন?
My old grandmother came to us. She was then 73.
73 বছর বয়সে আমার ওল্ড গ্র্যান্ডমাদার আমাদের কাছে ফিরে এসেছিলেন।
Granny died in January 1942.
Granny মারা গিয়েছিলেন 1942 এর জানুয়ারি মাসে।
No one will ever know how much she is present in my
thoughts,
thoughts and how much I love her still.
কেউ জানে না তিনি আজও আমার কাছে কতটাই মনের মধ্যে রয়েছেন, আমি কতটা তাকে ভালোবাসি।
In 1934, I went to school at the
Montessori
Montessori Kindergarten and continued there.
kindergarten. 1934-এ আমি মন্টেসরি কিন্ডার গার্ডেনে ভর্তি হই এবং সেখানেই পড়াশোনা চালিয়ে যাই।
It was at the end of the school year. I was in from 6B when I had to say goodbye to Mrs. K. We both Wept. It was very sad.
বলছে it was at the end of the school year, বলছে স্কুল বছরের শেষে আমি যখন 6 বিতে পড়তাম, I had to say good bye to Mrs K. Mrs K বলে কেউ একজন ছিলেন, তাকে গুড বাই জানাতে হয়েছিল। We both wept, it was very sad. আমরা দুজনেই কেঁদেছিলাম এবং এটা অত্যন্ত দুঃখজনক মুহূর্ত ছিল।
In 1941, I went with my sister Margot to the Jewish secondary school. She into the fourth from and I into the first.
বলছে 1941 সালে আমি আমার বোন মার্গারেটের সঙ্গে জুইশ সেকেন্ডারি স্কুলে ভর্তি হই, সে চতুর্থ শ্রেণীতে এবং আমি প্রথম শ্রেণীতে।
So far, everything is all right with the four of us, and there I came to the present day.
বলছে so far everything is all right with the four of us, সবার আমাদের চারজনের মধ্যে সব কিছু ঠিক ছিল। And here I come to the present, এবং আমি বর্তমান জীবনে এই চলে এলাম। তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারছি? তার জীবনের যিনি অ্যানে ফ্র্যাঙ্ক, তার জীবনের বায়োগ্রাফি লিখছে, তার জীবনের কিছু কথা আমরা জানতে পারলাম। কিন্তু তার থেকেও কোন কথাটা জানতে পারলাম যে diary can be our best friend. ঠিক আছে।